আসসালামু আলাইকুম viewers, welcome to my new blog. আজ আমি আপনাদের নিয়ে আসছি রংপুর জেলার পীরগঞ্জ থানার রায়পুর ইউনিয়নের তাজপুর গ্রামে, যে গ্রামটা ডারগাপাড়া নামেও পরিচিত, যেখানে গড়ে উঠেছে এক অনন্য প্রকৃতি ঘেরা স্থান তাজ ইকোভেঞ্চার। আজ হালকা বৃষ্টির দিন, চারিদিক ছিল মেঘে ঢাকা শান্ত আকাশ, মাঝে মাঝে পড়ছিল হালকা বৃষ্টি। তবে ভাগ্যটা ভালো, যখন আমি ঘুরতে শুরু করলাম তখন বৃষ্টি থেমে গিয়েছে আর আমি পেলাম এক অন্যরকম অভিজ্ঞতা। পুরো পার্কটি ছিল প্রায় ফাঁকা, কোনো ভিড় ছিল না, কোলাহল ছিল না, শুধু আমি, প্রকৃতি আর এক ফোঁটা নিঃশব্দ শান্তি। পার্কে ঢুকেই চোখে পড়ল এক সুন্দর পদ্ম সরোবর, যার উপর ফুটে আছে গোলাপি রঙের পদ্মফুল। তার মাঝখান দিয়ে চলে গেছে ফুলের বাগান, আর বাগানের মাঝ দিয়ে রাস্তা। সামনে কিছু দূর এগিয়ে একটি কাঠের ব্রিজ, সেখানে দাঁড়িয়ে শুধু প্রকৃতিকে দেখতে ইচ্ছে করে, ছবি তুলতে ইচ্ছে করে, ছবিগুলো স্মৃতির ফ্রেমে বাঁধিয়ে রাখার জন্য। এখানে রয়েছে ছোট ছোট বোট, যেগুলোতে চড়ে আপনি সরোবরের চারপাশটা উপভোগ করতে পারেন। এখানে রয়েছে সারি সারি পুকুর এবং সরোবর, নানান জাতের মাছ খেলা করছে। বাচ্চাদের জন্য আলাদা এক জগৎ রয়েছে। যেখানে রয়েছে রেলগাড়ি, নগরদোলা, খেলনার এলাকা, যেখানে তারা মনের আনন্দে ছুটে বেড়াতে পারে। আপনি ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে গেলে বিশ্রাম নিতে পারেন নিরিবিলি বিশ্রামাগারে। আর পাশেই রয়েছে ফুলের বাগান, যার প্রতিটি ফুল যেন বৃষ্টির ফোঁটা গায়ে মেখে আরও সতেজ হয়ে উঠেছে। সব মিলিয়ে তাজ ইকোভেঞ্চার শুধু একটি পার্ক না, এটা যেন প্রকৃতির কোলে তৈরি এক প্রশান্তির ঘর। শহরের কোলাহল থেকে একটু দূরে একটু নিরিবিলি সময় কাটানোর জন্য এ জায়গাটা অসাধারণ। ভ্রমণ পিপাসুদের উদ্দেশ্যে বলবো, যদি কখনো রংপুরে পীরগঞ্জে আসেন আর প্রকৃতিকে আপন করে একটু সময় কাটাতে চান, তাহলে তাজ ইকোভেঞ্চার একবার ঘুরে দেখবেন। বিশ্বাস করুন, এমন নীরবতা আর রং ছড়ানো প্রকৃতি একসাথে খুব বেশি জায়গায় মেলে না। ধন্যবাদ।